তো আমরা কোথায় যাচ্ছি মাম্মা? মামা কোথায় যাচ্ছি? তাই
পহলি মুলাকাত। ওলে বাবালে, ওলে বাবালে।
সো হ্যালো গাইজ, সবাই কেমন আছো? কি অবস্থা সবার? তো আজকের ভিডিওতে কিন্তু পুরোটাই শেয়ার করব দীঘার প্রথম দিন আমরা কিভাবে এনজয় করেছি, কোথায় থেকেছি, কি খেয়েছি, সবটা তোমাদের সাথে আজ শেয়ার করব। তো আমি আর আমার প্রাণের প্রিয় বান্ধবী, আমরা দুজনের ফ্যামিলি মিলে আমরা বেরিয়ে পড়েছি এখন দীঘার উদ্দেশ্যে। বিশ্বাস করো গাইজ, আমাদের উঠলো বাই তো কটক যাই এরকম একটা অবস্থা। মানে আমরা যখনই কোনো পুরো প্ল্যানের সঙ্গে সমস্ত কিছু করি, ট্রেনের টিকিট ফিকিট বুক করি, শপিং করে গুছিয়ে রাখি, তখন আমাদের ওই প্ল্যানটা হয় না। I think অনেকেরই এটা হয় না, কার কার হয় না আমাকে কমেন্টে জানিও। তো এইবার হঠাৎই আমাদের একটা প্ল্যান হলো আমরা দীঘা যাব, তো যা বলা সেই রকম কাজ। সো দুদিনের মধ্যে আমাদের কাছে ট্রেনের কোনো অপশন ছিল না, because ticket ছিল না, তাই আমরা বললাম চলো সরকারি বাসেই যাওয়া যাক। তো সরকারি বাসের টিকিট আগের দিন বুক করে পরের দিন আমরা যাচ্ছিলাম। আর গাইজ, বাসের অভিজ্ঞতা তোমাদের সাথে কি শেয়ার করব। এই বাসে তো যথারীতি আমাদের ঝামেলা শুরু হয়ে গেছিল, কারণ কি আমরা তো মজা করতে করতে, নাচ করতে করতে, এনজয় করতে করতে যাচ্ছি। কারণ কি আমার কাছে এটা ম্যাটার করে না কি বাস কি ট্রেন, আমার কথা হলো আমি আনন্দ করতে যাচ্ছি, আমি ফুল টু আনন্দ করব। তো কাকিমার সাথে তো আমার ঝামেলাই লেগে গেছিলো, এক প্রকার ঘাড়ে বসাবসির ঝামেলা হচ্ছিল, কারণ আমরা বাসে বসে যাচ্ছি, আরাম করে যাচ্ছি, তো ওদেরকে দাঁড়াতে দিতে হবে, মানে ওরা আমাদের গায়ের উপর এসে দাঁড়াবে সেটা মেনে নিতে হবে। যাই হোক, অনেক কীর্তিকলাপ কাণ্ড করে তারপর ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে ঠুমিয়ে ফাইনালি আমরা পৌঁছে গেছি। আমাদের পৌঁছতে পৌঁছতে 2টো 2:30 বেজে গেছিল। আর এসে মাত্রই না দুদণ্ড আর টাইম দেরি করিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো। এসেই বাচ্চাদের স্নান টান করিয়ে আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়েই কিন্তু আমরা বসে পড়েছি ওই হোটেলেরই। তো লাঞ্চে কি কি ছিল সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি।
তো গাইস, আমরা এখন পৌঁছে গেছি, এখন আমরা আছি ওল্ড দীঘাতে। আর এসেই প্রচুর প্রচুর খিদে লেগে গেছে, তো খেতে এসেছি। মানে খাওয়া অর্ধেক প্রায় শেষ। আলু ভাজা দিয়েছে, পাঁপড় চিপস দিয়েছে, স্যালাড দিয়েছে, ভাত, ডাল, পোস্ত, এটা বাঁধাকপি দিয়ে একটা কিছু।
আর আমরা তো সেই খাওয়া দাওয়া কম করছি আর কাউতালিবাজি বেশি করছি। আর মানে ভাবো আমার এই বান্ধবীটারে দেখো ভাই, মানে ওর ছেলে হওয়ার পর ও যে কত আমার মতন মোটকু ছিল, কিন্তু দেখো কিরকম একেবারে সেক্সি শিলা হয়ে গেছে। আর আমি সেইকে সেই খাওয়া দাওয়া কমপ্লিট করেই যে আমি আর আমার মেয়ে, আমরা দুই সুন্দরী কিন্তু একদম ম্যাচিং ড্রেস পরে বেরিয়ে পড়েছি।
রয়ে গেছি।
বাট যদি এটা গরমকাল হতো তাহলে আরো বেটার হতো। আমার তো শীতে গাইজ ফেটে যাচ্ছে রীতিমতো, লিটারেলি ফেটে যাচ্ছে। বাট ওই যে সাজগোজ তো করতেই হবে। আর তোমরা জানোই কি মেয়েরা যখন বাইরে বেরোয় তাদের ঠান্ডা লাগে না, কিন্তু আমার পুচকির সঙ্গে এরকম করলে হবে না, তাই ওকে একটা সোয়েটার আর প্যান্ট পরিয়ে দিয়েছি।
কিন্তু ঠান্ডা ভালোই ছিল গাইজ, ভীষণ ঠান্ডা ছিল। আর তোমরা বেরোতে বেরোতে দেখতেই পেলে আমরা কিন্তু ছিলাম হোটেল স্কোয়ারে। হোটেলটা ভীষণই ভালো ছিল আর প্রাইসও মোটামুটি ঠিকই আছে। ওল্ড দীঘাতে এমনি তোমার হোটেলের প্রাইসগুলো একটু কমই হয়। আর এইবার কিন্তু প্রথমবার, মানে আমি আমার আফটার ম্যারেজ, আমার বিয়ের পর কিন্তু বিশ্বাস করো আমি 3 থেকে 4 বার এসেছি। তো প্রায় আমরা সব, মানে আমি আর আমার বান্ধবীর ফ্যামিলি আসি। আর তোমাদেরকে একটা সিক্রেট কথা বলি, আমরা তো পুরোপুরি প্ল্যান করেই আমাদের মানে বেবিটা কিন্তু প্ল্যান করেই নিয়েছি যাতে ওদের এজগুলো সিমিলার হয়, তাহলে আমাদের ঘুরতে বেরোতে অসুবিধে হয় না। যাই হোক, তো এইবারে আমরা প্রত্যেকবারে নিউ দীঘাতে থাকি, তো এইবারে ছিলাম ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘাটাও খারাপ লাগেনি, তবে হ্যাঁ সমুদ্রে স্নান করার জন্য best part is new Digha. তো আমরা প্রথমে ভেবেছিলাম আমরা সুইমিং পুলওয়ালা হোটেলে থাকবো, বাট এত ঠান্ডা কেউ আর রিস্ক নিলাম না, কারণ সুইমিং পুল হোটেলে থাকলে কিন্তু তোমাকে ওখানে এক্সট্রা পে করতে হয়। তো তুমি যদি না নামো তাহলে আর পে করার কি আছে। তবে মানে ভাবনা চিন্তা আছে আবার গরমে যাব অ্যান্ড then swimming পুলেও থাকবো, দীঘা আর সমুদ্রেও ঘুরবো। তারপরে এই যে বরের সাথে একটু ক্যাত মারামারি করে একটু ভিডিও নিলাম। আর আমার বরকে দেখো না লজ্জায় শেষ, আমি যে বেচারাটাকে কি জ্বালাই কি বিরক্ত করি, মানে তোমরা যদি সামনে না দেখো গাইজ বিশ্বাস করবা না যে মানে এই ছেলেটা আমাকে কি করে সহ্য করে। এই যে আবার শুরু করে দিয়েছি দেখো, প্রথমে ছিল গালে চুমু দেওয়ার কথা, আর আমি পট করে জায়গা চেঞ্জ করে ঠোঁটে দিয়েছি, তো ওটাতে ও লজ্জায় মরে যাচ্ছে, যদি এখন ওর অভ্যেস হয়ে গেছে। আর তারপরে দেখো এই একখানা মহিলা আমার বান্ধবী, মানে ওরা কি কইবো আমি, তোমরা বলো তো। আমি ওরে কইছি কি যে যখন দোকানের সামনে দাঁড়াবো আর গোটা মুরগিটা অর্ডার দেবো তো ওইটা আমি গাইজদের সামনে বলবো। ও মা, উনি দেখি ওই ছোট্ট একটুখানি ভিডিও নিয়েছে, বাড়িতে এসে দেখেছি। যাই হোক ফাইনালি আমরা ওই মুরগিটা নিয়ে চলে এসেছি। আর ওইটা টেস্ট মোটামুটি ছিল, খুব ওয়াও ছিল না, বাট ওই এসে একটু ক্যাত মারামারি ভিডিও ভিডিও করলাম। তারপরে খাওয়া দাওয়া করে হঠাৎ ইচ্ছে হলো কি রাত্রেবেলা গিয়ে আইসক্রিম খাবো, তো যথারীতি চলে এসেছি। তো রাত্রেবেলা আইসক্রিম খাওয়ার কিন্তু গাইজ মজাই আলাদা। যাই হোক আজকের মতো এখানেই শেষ দীঘার পার্ট, পার্ট 2-র জন্য অপেক্ষা করো।